আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে motion in a plane এর তৃতীয় নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে আলোচনা করা হবে accleration vector সম্পর্কে। সো accleration vector এর দুইটা টপিক রয়েছে, একটা হচ্ছে অ্যাভারেজ accleration vector আর একটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস accleration vector. শুরু করব অ্যাভারেজ accleration ভেক্টরের সঙ্গে। অ্যাভারেজ accleration vector এর ফর্মুলা হচ্ছে average acceleration vector is equal to delta v upon delta t। অর্থাৎ টাইমের রেসপেক্টে ভেলোসিটি চেঞ্জ এর রেটটাকে কি বলা হবে? অ্যাভারেজ accleration বলা হবে। এবার দেখো, এখানে আমি বলছি accleration vector, আর এই চ্যাপ্টারটার নাম হচ্ছে motion in a plane. তার মানে এখানে একটা অ্যাক্সিসের কথা বলা হচ্ছে না, এখানে দুইটা অ্যাক্সিস অর্থাৎ টু ডাইমেনশনাল মোশন এর কথা বলা হচ্ছে। তার মানে এখানে যে চেঞ্জ ইন ভেলোসিটি রয়েছে, সেই চেঞ্জ ইন ভেলোসিটিটা এক্স অ্যাক্সিসের আলঙ্গেও হবে, আবার ওয়াই অ্যাক্সিসের আলঙ্গেও হবে। বোঝা গেল? তাহলে ডেল্টা ভি বা change in velocity is equal to আমরা বলতে পারি ডেল্টা ভি এক্স, অর্থাৎ এক্স ডাইরেকশন এর চেঞ্জ ইন ভেলোসিটি, এক্স ডাইরেকশনের জন্য লিখবো I cap plus delta v in y direction, মানে ওয়াই ডাইরেকশনের change in velocity, y direction বোঝানোর জন্য ইউজ করব জে ক্যাপ। তার মানে দেখো, চেঞ্জ ইন ভেলোসিটি কিন্তু এক্স অ্যাক্সিস বরাবর হচ্ছে, আবার ওয়াই অ্যাক্সিস বরাবরও হচ্ছে। এবার এইখানে যদি আমি এই ডেল্টা ভি এর ম্যাগনিটিউডটা বসিয়ে দিই তাহলে কি আসবে? তাহলে একবার আসবে delta v x upon t I cap, delta v x upon delta t I cap plus delta v y upon delta t j cap. এবার দেখো, delta v x upon delta t I cap এটা কি? এই যে এটা হচ্ছে accleration, কোন ডাইরেকশনের? I cap মানে এক্স ডাইরেকশনের। এক্স ডাইরেকশনের accleration হচ্ছে এইটা, আর জে ক্যাপ মানে ওয়াই ডাইরেকশন, ওয়াই ডাইরেকশনের accleration হচ্ছে এইটা। তার মানে অ্যাভারেজ accleration কে আমরা বলতে পারি এক্স ডাইরেকশনের accleration প্লাস ওয়াই ডাইরেকশনের accleration, এটা হচ্ছে কি অ্যাভারেজ accleration এর ফর্মুলা। এবার দেখো, যদি আমরা কোঅর্ডিনেটস এর মাধ্যমে বোঝার চেষ্টা করি, এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস, এটা মনে করো অরিজিন। আচ্ছা, কোনো একটা পার্টিকেল মনে করো এই এ পজিশনে রয়েছে, তার মানে অ্যাভারেজ accleration কি হবে? দেখো, অ্যাভারেজ accleration মানে কি, এক্স অ্যাক্সিসের আলঙ্গেও accleration রয়েছে, আবার ওয়াই অ্যাক্সিসের আলঙ্গেও accleration রয়েছে। তাহলে এ পজিশনে থাকা পার্টিকেলটার এক্স ডাইরেকশনের accleration কে বলে দিলাম এ এক্স, আর ওয়াই ডাইরেকশনের accleration কে বলে দিলাম এ ওয়াই। তাহলে এ এক্স একটা ভেক্টর আর এ ওয়াই আর একটা ভেক্টর, তাহলে এখান থেকে একটা প্যারালেলোগ্রাম ক্রিয়েট হবে। তাহলে এই প্যারালেলোগ্রাম এর অ্যাডজাসেন্ট সাইড অর্থাৎ কর্ণটাই কি হবে, কর্ণটা হবে রেজাল্টেন্ট ভেক্টর। আর এখানে রেজাল্টেন্ট ভেক্টর কি? Average velocity, average acceleration. তাহলে এই যে কর্ণ বরাবর যদি আমরা একটা ভেক্টর নিয়ে নিই, তাহলে এই ভেক্টরটাকেই বলা হবে অ্যাভারেজ accleration. বোঝা গেল? তাহলে এবার দেখো, আমি যদি বলি এখান থেকে কিন্তু অ্যাভারেজ accleration এর ম্যাগনিটিউড বার করা খুব সহজ, মড ইউজ করব। এবার যদি বলি ডাইরেকশন, ডাইরেকশনের জন্য আমরা কি নেব? থিটা। দেখো, এখান থেকে অ্যাভারেজ accleration টা এক্স অ্যাক্সিসের সঙ্গে কিছুটা অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে, মনে করো বলে দিলাম থিটা অ্যাঙ্গেল। সো এখান থেকে আসবে tan theta is equal to লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে কি y অ্যাক্সিসের accleration ay, আর ভূমি হচ্ছে x অ্যাক্সিসের accleration ax। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম ম্যাগনিটিউড, পেয়ে যাব, ডাইরেকশন পেয়ে যাব। তো এটাই হচ্ছে average acceleration. Question number 1, velocity of a particle changes from 3i cap plus 4j cap meter to 6i cap plus 5j cap meter in 2 seconds. তার মানে এখানে velocity change এর কোঅর্ডিনেটস দেওয়া আছে। এটা মনে করো y axis, পারপেন্ডিকুলারে মনে করো x axis, এটা মনে করো অরিজিন। তাহলে প্রথমে ভেলোসিটি কত ছিল? 3i cap plus 4j cap, মানে x ডাইরেকশনে ছিল 3 মিটার আর y ডাইরেকশনে ছিল 4 মিটার। মনে করো পার্টিকেলটা এইখানে দাঁড়িয়ে আছে এ পজিশনে, এ পজিশনের x অ্যাক্সিসের ভেলোসিটি হচ্ছে 3 মিটার আর y ডাইরেকশনের ভেলোসিটি হচ্ছে 4 মিটার। তারপরে কিছুটা দূরত্বতে গিয়েছে পার্টিকেলটা, মনে করো এইখানে আসলো, বি পজিশনে আসলো। এবার বি পজিশনে এসে তার ভেলোসিটি কত হয়েছে? এক্স ডাইরেকশনে 6 মিটার আর ওয়াই ডাইরেকশনে 5 মিটার। এক্স ডাইরেকশনে 6 মিটার, ওয়াই ডাইরেকশনে 5 মিটার ইন 2 সেকেন্ড। তাহলে এ থেকে বিতে গিয়েছে, এ থেকে বিতে যাওয়ার টাইম হচ্ছে 2 সেকেন্ড, অর্থাৎ delta t is equal to কত আমরা বলতে পারি? 2 সেকেন্ড। তাহলে আমাদের বলেছে find magnitude and direction of average acceleration. Average acceleration এর ম্যাগনিটিউড কত আর ডাইরেকশন কত সেটা আমাদেরকে বার করতে বলেছে। এবার দেখো, এ পজিশনে যখন পার্টিকেলটা ছিল তখন এক্স ডাইরেকশনের ভেলোসিটি ছিল এটা, আর বি পজিশনে যখন ছিল পার্টিকেলটা তখন এক্স ডাইরেকশনের ভেলোসিটি হচ্ছে এইটা। তার মানে এ থেকে বিতে যাওয়ার সময় এক্স অ্যাক্সিস বরাবর কিছুটা ভেলোসিটি চেঞ্জ হয়েছে। আর অ্যাভারেজ অ্যাক্সেলারেশনের ফর্মুলা কি হয়? Delta V x upon delta t I cap ডাইরেকশনের জন্য, আবার delta V y upon delta t ডাইরেকশনের জন্য জে ক্যাপ। এখান থেকে আমরা কি পাবো দেখো, ডেল্টা ভি এক্স অর্থাৎ ডেল্টা ভি এক্স হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর পার্টিকেলটার কতটা ভেলোসিটি চেঞ্জ হয়েছে। Delta V x is equal to আমরা বলতে পারি final velocity minus initial velocity. তাহলে ফাইনাল ভেলোসিটি হচ্ছে এক্স ডাইরেকশন বরাবর 6 মিটার আর ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে এক্স ডাইরেকশন বরাবর 3 মিটার। তার মানে আমরা এখান থেকে 6 minus 3 is equal to 3 meter. আমরা পেলাম কত? ডেল্টা ভি এক্স এর ম্যাগনিটিউড পেলাম 3 মিটার। ঠিক একই রকম ভাবে ডেল্টা ভি ওয়াই অর্থাৎ ওয়াই ডাইরেকশনে পার্টিকেলটার ভেলোসিটি চেঞ্জ, তাহলে বি পজিশনে মানে ফাইনাল ভেলোসিটি হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর 5 মিটার আর ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর 4 মিটার। এখান থেকে আমরা পেলাম 1। এইবার average acceleration is equal to delta vx means 3, delta t means 2, 3 by 2 I cap plus এখানে delta vy means 1 R delta t means half j cap। এটা পেয়ে গেলাম অ্যাভারেজ accleration. এখান থেকে magnitude of average acceleration is equal to root over of I cap এর সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার 3 বাই 2 এর স্কোয়ার প্লাস জে ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার মিনস 1 বাই 2 স্কোয়ার।
এখান থেকে 2 এর স্কোয়ার 4, 3 এর স্কোয়ার 9 প্লাস 1 এর স্কোয়ার 1 আর 2 এর square 4, so root over of 4 হয়ে যাবে লসাগু। তাহলে এখানে 9 plus 1 means root over of 10 by 4। এখানে যদি ডাইরেকশন বার করি তাহলে ডাইরেকশন মানে হচ্ছে tan theta. Tan theta means acceleration in y direction upon acceleration in x direction. Y direction এর accleration কত? দেখো j cap মানে হচ্ছে y direction, y direction এর accleration হচ্ছে হাফ, 1/2, আর x axis এর accleration কত? 3/2, তাহলে 3/2, 2টা উপরে হয়ে যাবে, তাহলে 2 আর 2 ক্যান্সেল হয়ে যাবে, পড়ে থাকবে 1/3। Tan theta is equal to কত পেলাম? 1/3। এটা হচ্ছে ম্যাগনিটিউড আর এটা হচ্ছে direction. Question number 2, velocity of a particle changes from 2i cap plus 3j cap meter per second to 3i cap minus 2j cap meter per second in 2 second. তাহলে এখানে ভেলোসিটি চেঞ্জ দেওয়া আছে পার্টিকেল এর কোঅর্ডিনেটস এর মাধ্যমে। সো এটা মনে করো y Axis perpendicular x Axis, আর এটা হচ্ছে অরিজিন 0, 0। এবার দেখো পার্টিকেলটার যখন ইনিশিয়াল পজিশনে ছিল, মনে করো এটা হচ্ছে ইনিশিয়াল পজিশন, তখন তার ভেলোসিটি কি ছিল? 2i cap plus 3j cap, অর্থাৎ x ডাইরেকশনে ভেলোসিটি ছিল 2 মিটার পার সেকেন্ড আর y ডাইরেকশনে ভেলোসিটি ছিল 3 মিটার পার সেকেন্ড। এবার এই ভেলোসিটির সঙ্গে যাওয়ার সময় কিছুটা পথ গেল, যাওয়ার পরে মনে করো বি পজিশনে আসলো পার্টিকেলটা। বি পজিশনে আসার পর পার্টিকেলটার ভেলোসিটি চেঞ্জ হয়ে হয়ে গেল কত? 3i cap minus 2j cap. তাহলে x ডাইরেকশনে হচ্ছে 3 মিটার পার সেকেন্ড আর y ডাইরেকশনে হচ্ছে -2 মিটার পার সেকেন্ড। তাহলে উপরের ডাইরেকশন হচ্ছে পজিটিভ ডাইরেকশন, মানে পজিটিভ ওয়াই অ্যাক্সিস, আর নিচের ডাইরেকশন কি হবে? নেগেটিভ ওয়াই অ্যাক্সিস, মিন্স নিচের দিকে কত? 2 মিটার পার সেকেন্ড। বোঝা গেল? তাহলে এবার আচ্ছা, এবার এ থেকে বিতে যেতে, এ থেকে বিতে যেতে টাইম লেগেছে delta t means 2 second. তাহলে আমাদের বার করতে বলেছে it's average acceleration is, তাহলে অ্যাভারেজ accleration কি কত হবে সেটা আমাদেরকে বার করতে বলেছে। অ্যাভারেজ accleration এর ফর্মুলা কি? Delta v x upon delta t ডাইরেকশনের জন্য I cap plus delta V y upon delta t ডাইরেকশনের জন্য j cap. Delta V x মানে এক্স ডাইরেকশনের ভেলোসিটি চেঞ্জ, তাহলে এক্স ডাইরেকশনের ফাইনাল ভেলোসিটি কত? 3 metre per second minus x ডাইরেকশনের initial velocity হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, এখান থেকে কত আসলো? 1। আবার ঠিক একই রকম ভাবে ডেল্টা ভি ওয়াই, ওয়াই ডাইরেকশনের ফাইনাল ভেলোসিটি কত? 2 metre per second. 2 metre per সেকেন্ডের ডাইরেকশন হচ্ছে নেগেটিভ ডাইরেকশন, সেই জন্য নিয়ে নেব -2, মাইনাস ওয়াই ডাইরেকশনের ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে পজিটিভ ডাইরেকশনে 3 metre per second, means 3, minus মাইনাসে প্লাস হয়ে গেল কত? -5। আচ্ছা, এটা হবে 1 মিটার পার সেকেন্ড আর এটা -5 মিটার পার সেকেন্ড। তো এখান থেকে অ্যাভারেজ অ্যাক্সেলারেশন বার করার সুবিধা, average acceleration is equal to velocity delta v in x direction কত? 1 আপন ডেল্টা টি কত? হাফ, তারপরে I cap plus delta v in y direction হচ্ছে -5 আপন ডেল্টা টি হচ্ছে 2, ডাইরেকশনের জন্য জে ক্যাপ। এখান থেকে আসবে আমাদের হাফ I cap plus মাইনাসে -5/2 j cap. তো এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এইবার দেখো ইনস্ট্যান্টেনিয়াস accleration. ইনস্ট্যান্টেনিয়াস accleration এর সোজা সাপটা ফর্মুলা হচ্ছে dv upon dt। ভিটা হচ্ছে কি? Velocity vector. তো এটা কিভাবে আসবে? মনে করো আমার কাছে পজিশন ভেক্টর আর রয়েছে, আর মানে হচ্ছে x I cap plus y j cap. এবার আমরা যদি এই পজিশন ভেক্টরকে একবার টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করি, অর্থাৎ dr by dt, তো dr by dt আমরা জানি কত? ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি হয়। Instantaneous velocity is equal to dx by dt I cap plus dy by dt j cap. বোঝা গেল? এবার দেখো পজিশন ভেক্টরকে টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করার পরে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি পাওয়া গেল, কিন্তু আমাদের বার করতে হবে ইনস্ট্যান্টেনিয়াস accleration. তো বার করার জন্য আমরা এই ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটিকে আর একবার টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করব, অর্থাৎ dv by dt is equal to, এখন আমরা বলতে পারি যে dv by dt is equal to কত?
Instantaneous acceleration is equal to, এটার মানে dx by dt এর যদি ডিফারেন্সিয়েশন করা হয় তাহলে হবে d square x upon dt square I cap plus dy by dt এর যদি ডিফারেন্সিয়েশন করা হয় তাহলে হবে d square y by dt square ডাইরেকশনের জন্য j cap. অর্থাৎ এখানে আমরা কি করছি, পজিশন ভেক্টরকে দুইবার ডিফারেন্সিয়েশন করছি। পজিশন ভেক্টরকে যদি একবার ডিফারেন্সিয়েশন করা হয় তাহলে পাওয়া যাবে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি, আর পজিশন ভেক্টরকে যদি দুইবার ডিফারেন্সিয়েশন করি টাইমের রেসপেক্টে তখন পাওয়া যাবে ইনস্ট্যান্টেনিয়াস accleration. তো এটা তো হয়ে গেল ইনস্ট্যান্টেনিয়াস accleration. এবার যদি বলা হয় যে ইনস্ট্যান্টেনিয়াস accleration এর ডাইরেকশন কি, তাহলে ডাইরেকশনের জন্য আবার ইউজ করব tan theta is equal to tan theta মানে কি হবে, y ডাইরেকশনের accleration আপন x ডাইরেকশনের accleration. ঠিক, এটা কিন্তু পরিবর্তন হবে না। এইবার ইনস্ট্যান্টেনিয়াস accleration সম্পর্কিত একটি কোয়েশ্চেন করা যায়। Question number 3, the position vector of a particle is given by r is equal to 3t I cap plus 2t square j cap plus 8k cap. R vector অর্থাৎ পজিশন ভেক্টর দেওয়া আছে 3t I cap plus 2t square j cap plus 8k cap. তো এক নম্বরে আমাদের বার করতে বলেছে find acceleration as a function of t of the particle. পার্টিকেলটার acceleration বা ইনস্ট্যান্টেনিয়াস accleration কত হবে। তো এই পজিশন ভেক্টরটাকে যদি দুইবার টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করা হয় তাহলে পাওয়া যাবে ইনস্ট্যান্টেনিয়াস accleration. তো dr by dt আমরা কি জানি, এটা হয় ভেলোসিটি বা ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। টি হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে যাবে, পড়ে থাকবে dt by dt I cap plus 2 হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে যাবে, d by dt t এর স্কোয়ার j cap plus, আচ্ছা এবার 8 হচ্ছে কনস্ট্যান্ট আর কনস্ট্যান্ট এর ডিফারেন্সিয়েশন হয় 0। এখান থেকে দেখো 3 চলে আসলো আর dt dt cancel হয়ে যাবে, তাহলে 3 i cap plus এখান থেকে 2 আছে, 2 বসিয়ে দাও, তারপরে টি স্কোয়ারের ডিফারেন্সিয়েশন, টি স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হয় 2t, 2t মানে 2টা নিচে নেমে যাবে আর t to the power 2 minus 1। এখান থেকে আমরা কি পেলাম, 2 into 2 means 4t, 4t j cap। তো এখান থেকে আমরা কি পেলাম? ভেলোসিটি। এবার এই ভেলোসিটিটাকে আমাদের কি করতে হবে? আবার টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করতে হবে। dv by dt, এটাকে আমরা বলতে পারি average sorry instantaneous acceleration is equal to, আচ্ছা 3 হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে ডিফারেন্সিয়েশন হবে 0 প্লাস, আচ্ছা 4টা কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে যাবে, dt by dt j cap, dt dt cancel হয়ে যাবে, পড়ে থাকবে 4 j cap. তো ইনস্ট্যান্টেনিয়াস accleration আসলো 4 j cap, মানে ইনস্ট্যান্টেনিয়াস accleration হচ্ছে শুধুমাত্র প্লাস ওয়াই ডাইরেকশনে, এক্স ডাইরেকশনে কোনো কিন্তু মান নেই, ঠিক আছে। আচ্ছা 2 নম্বরে আমাদের বার করতে বলেছে find the magnitude and direction of acceleration. 2 নম্বরে আমাদের accleration এর ম্যাগনিটিউড বার করতে বলেছে। এখানে accleration এর ম্যাগনিটিউড কত পেলাম? 4 j cap. তাহলে mod of acceleration is equal to root over of I ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার, এখানে I cap নেই সেই জন্য বাদ, জে ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার, মানে 4 এর square means 16, root over of 16 হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস accleration এর ম্যাগনিটিউড, আর ডাইরেকশনের জন্য থিটা বা ট্যান থিটা। আচ্ছা ট্যান থিটা মানে কি? ওয়াই ডাইরেকশনের accleration বাই এক্স ডাইরেকশনের accleration. এখানে ওয়াই ডাইরেকশনের accleration হচ্ছে 4 আর এক্স ডাইরেকশনের accleration দেওয়া নেই মানে 0, তাহলে 4 বাই 0 কত হয়ে যাবে? ইনফিনিটি। আর ইনফিনিটি মানে আমরা কি জানি? tan 90 is equal to কত হয়? ইনফিনিটি। তাহলে tan tan cancel হয়ে গেল, থিটা is equal to কত পেলাম? 90 ডিগ্রি। তো ম্যাগনিটিউড হচ্ছে রুট ওভার অফ 16, ডাইরেকশন হচ্ছে theta means 90 degree x direction থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আলোচনা করলাম, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।